পাবদা মাছ কে কে পছন্দ করেন? আমার বাসায় কিন্তু সবাই খুব পছন্দ করে, কিন্তু অনেকে পাবদা মাছ খেতে চায় না। যদি আমার মতো এভাবে পাবদা মাছ রান্না করে খান, অবশ্যই অনেক ভালো লাগবে। গরম তেলের মধ্যে রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে কিছুক্ষণ ভেজে নিব। তারপরে কেটে রাখা আলুর ফালিগুলো এক এক করে দিয়ে দিব। এর মধ্যে দিয়ে দিব লবণ পরিমাণ মতো। এখন একটু সুন্দর করে ভেজে ভুজে নিব। তারপরে ধনিয়া পাতা কিছুটা দিয়ে দিব এখন। এরপরে হলুদের গুঁড়া দিব পরিমাণ মতো, মরিচের গুঁড়া, জিরে গুঁড়া, ধনিয়া গুঁড়া সাথে দিয়ে দিব। এখন ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেলে কেটে রাখা পাবদা মাছগুলো এক এক করে সুন্দর করে বিছিয়ে দিব। পাবদা মাছ কিন্তু অনেকে খেতে পারে না, কিন্তু এভাবে রান্না করলে খুবই মজা লাগে। পাবদা মাছের চচ্চড়ি বলে কথা। ছোট মাছের চচ্চড়ি হয়, কিন্তু আমি পাবদা মাছেরও এভাবে চচ্চড়ি করে ফেলি, খেতে খুব মজা লাগে। এখন একটু কষিয়ে নিচ্ছি। কষিয়ে নেওয়ার পরে হালকা পরিমাণে পানি দিব, বেশি পানি দেওয়ার দরকার নেই, কারণ পাবদা মাছ এমনিই নরম একটা মাছ। তারপরে জিরা ফাঁকি করে দিলাম কিছুটা। নামানোর আগে সুন্দর করে একটু ধনিয়া পাতা দিয়ে দিলাম। কি সুন্দর হয়ে যাচ্ছে। এটা রান্না করতে বেশি সময় লাগে না। হয়ে গেছে কিন্তু আমার পাবদা মাছ। আপনারাও বাসায় ট্রাই করে খাবেন, ঠিক আছে?